সম্প্রতি mahiya mahi গিয়েছিলেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখানে যাওয়ার পর কয়েক ঘন্টা অপেক্ষায় রাখা হয় তাকে। উদ্দেশ্য একটাই, অন্য সব নাগরিকের মতো তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। অপরাধীদের তালিকায় নাম রয়েছে কিনা তা যাচাই করা হয়। আর তাকে জিজ্ঞাসাবাদের সময় নথিপত্র খোঁজ করা হয়। অনলাইনের সাথে আলাপচারিতায় নায়িকা মাহি বলেন, বিমানবন্দরে যাওয়ার পর স্বাভাবিকভাবেই আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। শুধু যে আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বিষয়টি এমন নয়, প্রতিটি মানুষকেই জিজ্ঞাসাবাদ করা হয়। সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।